হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বেশি বেশি করে জিলাপি আর পাঁপড় ভাজা গরমা গরম খাও। আশা করি খেয়ে ফেলেছো যতক্ষণ আমার ঘটনাটা তোমাদের কাছে যাচ্ছে। আজকে এমন একটা ঘটনা তোমাদের শোনাবো, এর আগে তোমরা এত ভয়ের আর এরকম একটা অদ্ভুত ঘটনা শোনোনি। হ্যাঁ, এই ঘটনাটা বাসন্তী ভট্টাচার্য দিদিভাই আমাদের শেয়ার করেছেন। ওনার বাড়ি সোদপুরে। দিদিভাই বলেন, পায়রাডাঙ্গায় আমাদের main line Sealdah to Ranaghat, Payradanga যেতে একটি স্টেশন পড়ে। বলছে পায়রাডাঙ্গায় আমি একটা বাড়ি সহকারে জমি কিনি পায়রাডাঙ্গায়। আমার সেই বাড়িটায় অভিজ্ঞতা আজকে বলবো। আমাদের বাসন্তী দিদিভাই বলেন, সোনা, প্রথমেই বলি তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার নিয়মিত ঘটনা দেওয়া, এই যে তুমি ম্যানেজ করে করে একটা একটা করে চ্যানেলে ঘটনাগুলো আমাদের জন্য শেয়ার করো, এত ঘটনা যে তুমি মাথায় রাখো, সাথে তুমি এত মানুষের যে কাজ করো, সব মিলিয়ে তোমাকে আমি মূলত একটা মানুষ হিসেবে খুব বেশি ভালোবাসি, রেসপেক্ট করি। আমি তোমার ঘটনা ছাড়া ইউটিউবে কারোর ঘটনা শুনি না। একটা সময় ছিল দুটো তিনটে চ্যানেল আমি দেখতাম, কিন্তু যবে থেকে তোমায় পেলাম সেই দিন থেকে আমি আর অন্য কারোর ঘটনা শুনি না। না না, তবে আমি একটা কথা বলবো দিদিভাই, এরকম করবেন না, সবার ঘটনা শুনবেন, সবার ঘটনা। যাই হোক, দিদিভাই বলেন, আমি পায়রাডাঙ্গায় একটি বাড়ি সহকারে জমি কিনি। মানে আমি একটা জমির খোঁজ করছিলাম, পায়রাডাঙ্গায় আমার পিসতুতো বোন থাকে। পিসতুতো বোনকে আমি বললাম যে দেখ না, আহ তোদের এখানে যদি একটা জমি পাওয়া যায় কিনতাম। অ্যাকচুয়ালি ও পায়রাডাঙ্গা বলে না, নিউ টাউন, এদিকে মধ্যমগ্রাম, বিধাননগর, সব জায়গায় আমাদের মোটামুটি ওই মামার, জ্যাঠার, কাকার মেয়ের বোন ভাই এরকম ছিটিয়ে ছিটিয়ে সবাই এক এক জায়গায় বসবাস করে। তো আমি যেহেতু একটি জমি বা বাড়ি কিনবো কিনবো ভাবছিলাম, তো আমি সেখানে সবাইকে বলি যে যদি কারোর কাছে কোনো খোঁজ থাকে তাহলে আমাকে জানাস, আমি নেব। তো পায়রাডাঙ্গায় খোঁজটা পায়, পেতে পিসতুতো বোন আমাকে বলল যে দিদি, এখানে আমাদের এখানে একটা বাড়ি সহকারে জমি আছে, মানে সাড়ে তিন কাঠা না তিন কাঠা বিগত জমিটার উপরে একটা বাড়ি করা আছে, পাকা বাড়ি, ঢালাই ঢালাই দিয়ে, মানে তুমি বাড়িতে ইনস্ট্যান্ট ঢুকবে, ইনস্ট্যান্ট তুমি বাড়িতে মানে বসবাস করতে পারবে।
সত্যি কথা বলতে শুনে খুব ভালো লাগলো। মনে একরাশ আনন্দ নিয়ে নতুন বাড়িতে থাকবো সেই চিন্তায় রাতের পর রাত ঘুম হচ্ছে না যে কবে যাব সেই বাড়িতে। একদিন সেই বাড়ির সময় এসেই গেল। আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমরা তিনজন পায়রাডাঙ্গার বাড়িটা দেখতে গেলাম। তো জমিটা আমার হাজবেন্ড কিনেছিল প্রায় দু বছর আগে। তা কিছু কাগজপত্র নিয়ে একটু সমস্যা হচ্ছিল বলে জমিটা পুরোপুরি আমাদের নামে হয়নি। হ্যাঁ, দু বছর পর যেদিন খবর পাই সেদিন গেলাম। বাড়িটার এনভায়রনমেন্ট, বাড়িটার মানে আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য অপূর্ব সুন্দর। কথা হলো ওই বাড়িটা এবার আমরা বসবাস শুরু করব। সত্যি কথা বলতে আমাদের বাসন্তী দিদিভাই একটি কথা আমাকে লিখেছিলেন একদম শেষে, সেটা হচ্ছে ওনার মানে বলতে পারো একটা প্যাশন, বলতে পারো ওনার একটা হ্যাবিট, সেটা হচ্ছে উনি ওনার নিজের বাড়ি হবে সব জায়গায়, মানে যেখানে যেখানে ওনাদের আত্মীয়রা থাকে ওখানে নিজেদের বাড়ি হবে একটা করে, একটা যদি রুমও হয় নিজেদের বাড়ি, উনি মানে প্রত্যেকটা বাড়িতে, কোনো বাড়িতে তিন মাস, কোনো বাড়িতে দু মাস এরকম গিয়ে উনি থাকবেন। আর প্রত্যেকটা বাড়িতে উনি খাবার জন্য গ্যাস, দুটো বাসন, প্রয়োজনীয় জিনিসপত্র উনি রেখে দেবেন। মানে এটা হচ্ছে ওনার বক্তব্য বাসন্তী দিদিভাইয়ের। দিদিভাই বলেন, আমি পায়রাডাঙ্গার বাড়িটায় চলে যাই আমার ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে। স্বামী তো রিটায়ার্ড, চাকরি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর ছেলে তখন পড়াশোনা করছে, তাতেও কোনো কিছু যায় আসে না, পড়াশোনা করছে। ওকে এখানে ছেলে বড় হয়েছে, পড়াশোনা করছে ছেলে, দুদিন থেকে ছেলে চলে আসবে। তো সেই ভেবে আমি ছেলেকে বললাম, ছেলে বললো যে হ্যাঁ মা, আমরা অবশ্যই ওখানে যাব, তবে দুটো দিন আমাকে সময় দাও। ভালো কথা। ওই একটা বাড়ি যেখানে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড যাওয়ার পর শুধু ওই বাড়িটায় ঘুম পেত। মারাত্মক ব্যাপার, ঘুম চোখ দিয়ে যেত না। সকালবেলা রাতে ঘুমিয়ে পড়লাম ঠিক সময় নটা সাড়ে নটার মধ্যে রাতের ডিনার কমপ্লিট করে দশটার মধ্যে শুতাম, ঘুমিয়ে পড়তাম। সকালবেলা আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা বেজে যাচ্ছে, চোখে ঘুম কাটে না। একদিন না ঠিক আছে, শরীর যদি খুব দুর্বল হয় একদিন আধদিন হয়, কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত, প্রায় মাসখানিক কেটে গেছে। ছেলে তো ওখান থেকে চলে গেছে, যেখানে আগে ছিলাম আমি আমার হাজবেন্ড পায়রাডাঙ্গায় থেকে যাই নতুন বাড়িতে। দিনের পর দিন ঘুম হয় না, খাওয়া হয় না, মানে উঠে সন্ধ্যাবেলা রান্না করছি, সন্ধ্যাবেলা রান্না করে সাড়ে আটটা নটার সময় খাচ্ছি, দিয়ে আবার ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়ছি। কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমাদের মানুষের যতই যাই হোক, মানে তুমি আহ খাও দাও ঘুমাও না ঘুমাও কোনো ব্যাপার না, কিন্তু রাতের বেলা তোমাকে ওয়াশরুমে যেতেই হবে একবার হলেও। একদিন উঠলে না পরের দিন তোমাকে উঠতেই হবে, এরকম তো হবেই। এই রকমই ওই এক মাসের মধ্যে একদিন রাতের ঘটনাই প্রথম বলি। হঠাৎ মানে মনে মনে ভাবছি না এবার ছেলের কাছে চলে যাবো, ছেলে তো চলে গেছে, এখানে থাকলে হবে না, এত ঘুম পায় কেন, সারাদিন সকাল বিকাল রাত শুধু ঘুম পায়, মানে ইচ্ছা করে না, তাও উঠে একটুখানি রাতের রান্নাটুকুনি করি, মানে রাতের বেলা উঠে রাতে রান্না করি, সারাদিন ঘুমাচ্ছি। শুধু আমি আমার হতে পারে অলস হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, কিন্তু আমার স্বামী তারও কি সেই অবস্থা। তো অনেক কিছু সাত পাঁচ ভেবে ভাবলাম না এবার আমরা যেখানে আগে ছিলাম আমরা ওখানে চলে যাব। তো এবার তার মাঝে একদিন রাতে আমার সাথে ঘটলো, আমি রাতের বেলা আমি রাতের বেলা ওয়াশরুমে যাব বলে উঠি। আমি যেই ঘরটায় শুয়েছি ওই ঘরের বাইরেটাই হচ্ছে ডাইনিং প্লেস। ডাইনিং প্লেস সোজা তাকালে ডান হাতে রান্নাঘর, বাঁ হাতে আমার ওয়াশরুম। আমি ওয়াশরুমে যাই, ওয়াশরুম থেকে যখন আমি দরজাটা খুলি, মানে অদ্ভুতভাবে, হয়তো মানুষ বিশ্বাস করবে কিনা জানি না, আমি নিজের চোখে দেখেছি তাই আমি বলছি। যখন আমি দরজাটা খুললাম, মানে আমি খুলে ওই ডাইনিং যে রুমটা রয়েছে ওখান থেকে আমি সোজা হেঁটে আবার এসে আমার ঘরে ঢুকবো, আমার রুমে। তখন আনুমানিক রাত তিনটে পাঁচ দশ হবে। আমি বাথরুমে যখন দরজাটা খুলে বেরোবো, আমি দেখলাম সাত থেকে আট জন আমার ডাইনিংয়ে, ডাইনিং ডাইনিং স্পেসটা একটু বড়, ওখানে আহ অনেকটা বড় জায়গা আছে। হঠাৎ দেখলাম মানে ওইখানে সাত থেকে আট জন বসে, সবার পেছন দিকটা আমার দিকে, সব মানে সবাই বসে রয়েছে মেঝেতে, মাটিতে বসে আছে। ডাইনিং আছে, ডাইনিং এ কিন্তু কেউ বসে নেই, ডাইনিং এতজন হবে না, কিন্তু এতটাই বড় সাত আট জন ওখানে ভালো মতো বসতে পারবে মেঝেতে। সবারই পিঠটা আমার দিকে, কেউ আমাকে দেখছে না, আমি কিন্তু ওদের দেখছি। ওরা মনে হচ্ছে যেরকম পেছন দিক দিয়ে দেখে, যদি মেঝেতে বসে মানুষ ধরো কোনো খাবার খাচ্ছে, তো বোঝা যায় না হাতটা মুখে দিচ্ছে, নাবাচ্ছে, আবার মুখে দিচ্ছে। হ্যাঁ, মানুষ খাবার নেওয়ার সময় কি মাথাটা একটু ডাউন হয়ে যায়, কুঁজো হয়ে যায়, সবটাই দিদিভাই কিন্তু বুঝতে পারছেন। দিদিভাই বলেন, বোন আপনাকে আমি কি বলবো, আমি দাঁড়িয়ে ভাবছি যে এরা কারা, আমা আমরা এসছি শুনে কি স্থানীয় এখানে লোকজন জানতো আমরা আসবো। ভাবলাম কি চোর টোর পড়েছে, কিন্তু চোর যদি ঘরে ঢোকে তাহলে চোর কি খাবে? এখানে বসে মেঝেতে সাত আটটা চোর, এমন তো আমার বাড়িতে কোনো আসবাবপত্র নেই, একটা আলনা, একটা শোয়ার খাট আর কটা বাসন, আর তো কিছুই নেই। না আছে ভালো ভালো দামি দামি শাড়ি, না আছে আসবাবপত্র, না আছে বাসনপত্র, না আছে সোনা দানা, এখানে তো কিছু নেই। কিন্তু এতগুলো চোর বাড়িতে ঢুকলোই বা কোথা দিয়ে? দরজা তো আমার বন্ধই থাকে, ঘরের ভিতরেই সব কিছু। দুদিন ধরে তো বাইরেও বেরোয়নি, তাহলে এই চোর আসলো কোথা দিয়ে? দিদিভাই বলছেন আমি খুব সাহস নিয়ে মানে হেঁটে হেঁটে ওনাদের কাছে আসি। যখন আমি ওনাদের কাছে আসি তখন দেখছি ওনারা ওনাদের মতো খাবার খাচ্ছে, সবার মানে এই মোটা মোটা না চাপ দাড়ি, বলছে গলায় গলা পর্যন্ত গলাগুলো পুরো ঢাকা, মোটা মোটা চাপ দাড়ি, এরকম মানে আমাদের বাঙালিদের কারোর এরকম চাপদাড়ি হয় না, সে মোটা মোটা গোঁফ চাপদাড়ি, হ্যাঁ। তো সেই ফর্সা ফর্সা সাত থেকে আটজন বসে রয়েছে, কি ফর্সা, সবাই নিজেদের মধ্যে নিজেরা কথা বলছে আর খাচ্ছে। আহ কি খাচ্ছে থালার মধ্যে আমি বুঝতে পারছি না, তারা কিছু খাচ্ছে কিন্তু অন্ধকার ঘর তো বুঝতে পারছি না। হট করে আমি যেখানে এসে ওদের দাঁড়িয়ে দেখছি, আমি দেখছি আমারই ঘরে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমি ওই সাতজন বসে যে খাবার খাচ্ছে তাদের আমি দেখছি, কিন্তু তারা আমাকে দেখছে না, আমি তাদের সামনে দাঁড়িয়ে। তো আমি যখন মানে বলতে যাব এই কে তোমরা ভাই, হঠাৎ করে বলতে যাব যে আমার পায়ের সামনে বসেছিল একদম ধারে, তো সে তখন আমাকে, আমরা এখন খাবার খাচ্ছি, এখন আমাদের ভোজনের সময়, একদম কথা বলবেন না, খুব বিপদ কিন্তু নামবে আপনার সংসারে। এই কথা আমি বলিও নি, আমাকে বলতে দেখলাম ওর পাশে যে ছজন বসেছিল সবাই আমাকে খুব মানে একটা রাগে একটা খুব মানে কি বলবো, এখনই মনে হচ্ছে আমাকে ওরা মেরে ফেলবে, এত রাগ চোখে আমাকে সবাই দেখছে। আমি ওই চোখের দৃষ্টি দেখে না দৌড়ে ঘরে ঢুকে যাই। ঢুকে গিয়ে আমি সাথে সাথে আমার স্বামীকে ডাকি, কি গো কি গো ওঠো, এই ওঠো না ওঠো না, দেখো না ডাইনিং স্পেসে কে না বসে রয়েছে ছয় সাতজন, ওঠো না, কি করে ঢুকলো গো? আবার আমাকে বলেছে ওরা খাবার খাচ্ছে, ওরা কি খাচ্ছে বলো তো? আমার তো বাড়িতে এরকম কিছু রাখা নেই যে ওরা খেতে পারবে।
এই কথা শুনে আমাদের বাসন্তী দিদি ভাইয়ের হাজবেন্ড মানে দাদা ভাই উঠে বসে বলছে, কি বলছো তুমি, সত্যি সত্যি বাড়িতে এমন কি রান্নাঘরে আছে যে তারা খাবে ছয় সাতজন খাবার মতো? আমি বলছি কিছু তো নেই। তো বলছে দাঁড়াও আমি উঠছি। যখন আমার হাজবেন্ড দরজা খুলে বেরোয়, সেও একই সেম সেম দৃশ্য দেখে যে সাতজন মানুষ যাদের মুখ ভর্তি চাপদাড়ি গলা পর্যন্ত, তারা ওরকম সবাই একে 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 পর পর বসে কিছু একটা খাবার খাচ্ছে, কিছু একটা খাবার খাচ্ছে। তখন ওনার স্বামী ঘরের লাইটটা অন করে খুব চিৎকার চেঁচামেচি করে। যখন চিৎকার চেঁচামেচি করতে থাকে তখন একটা জিনিস লক্ষ্য করে, একতলা বাড়ির যে ছাদ রয়েছে, ঘরের একদম বাথরুমের পাশ থেকে ছাদটা, একে একে সাতজন লোক সিঁড়ি ধরে পরপর পরপর সবাই উঠে চলে গেল ছাদের দিকে। তখন দিদিভাইয়ের হাজবেন্ড বলছে যে বাসন্তী তুমি উপরে দরজা বন্ধ করোনি? হ্যাঁ, উপরে ওরা উঠে গেল, তার মানে ওরা ওখান থেকে এসেছিল। হে ভগবান, কি সর্বনাশ, এই বাড়িতে থাকবো কি করে? তোমার এত ভুলো মন, সারাদিন তুমি ঘুমাচ্ছ, দেখো তো ছাদে উঠে গেল, এবার কি করব বলো, ওরা কি ছাদ থেকে টপকে চলে যাবে? দিদিভাই বলছে ছাদে ছাদে ওরা উঠে গেল, কিন্তু ছাদের দরজা তো খোলাই হয় না, ছাদের দরজা তো আমি কোনোদিন জামা কাপড় মিলতে উঠিনি, ছাদের দরজা। দিদিভাই তখন দাদাভাইকে নিয়ে রাত্রে ভোর ভোর হচ্ছে, রাত বলা চলে না, তখন প্রায় ভোর হচ্ছে, তখন ছাদে ওঠে। সিঁড়িতে যখন উঠে ছাদের দরজার দিকে তাকায়, দেখছে ছাদের দরজা তো তালা দেওয়া। তাহলে সেই সাতজন মানুষ চাপদাড়িওয়ালা তারা গেল কোথায়? তারা কোথায় গেল? তারা কি হঠাৎ করে উধাও হয়ে গেল? তখন আমাদের দাদা ভাই দিদি ভাইকে বলেন যে এই যে সাতজন পুরুষ মানুষ আমাদের ঘরে ভোজন করছিল, তারা গেল কোথায়? এ তো অদ্ভুত ব্যাপার, তুমিও দেখেছো আমিও দেখেছি। তখন দিদিভাই বলছে সেই তো, দরজা বন্ধ থাকলে তারা গেল কোথায়? যখন এইসব কথা বলছে দাদাভাই তখন হট করে বলে তাহলে একটা কাজ করো তো, চলো আমরা গিয়ে দেখি ওরা যেখানে বসে খাবার খাচ্ছিল ডাইনিং স্পেসে, নিশ্চয়ই খাবারের কোনো অংশ পড়ে থাকবে, ওরা কি খাচ্ছিল, কি আমাদের খেয়েছে, কি ব্যাপার, চলো তো আমরা দেখি। তখন তারা তড়িঘড়ি করে ছাদ থেকে নেমে আসে। বাসন্তী দিদিভাই বলে, সোনা বোন আপনাকে কি বলবো, নিচে এসে দেখি কোনো থালা নেই, কোনো খাবারের একটা ছোট্ট দানা পর্যন্ত নেই, কিচ্ছু নেই। তো আমার হাজবেন্ড তখন আমাকে বললো, বাসন্তী আমার মনে হয় এই বাড়িতে কোনো রকম কোনো সমস্যা আছে।
তুমি কালকে সকালবেলা আশেপাশের লোককে একটু খোঁজ খবর নিয়ে দেখো তো। আমি বললাম ঠিক আছে। সকাল তো প্রায় হয়েই গেছে, কোনো রকম চোখ বন্ধ করে এপাশ ওপাশ করার পর ওই নটার দিকে খুব জোর করে উঠতে ইচ্ছা করছে না, খুব জোর করে উঠি। উঠে আমি দরজা খুলে দাঁড়িয়ে আছি। হঠাৎ রাস্তা দিয়ে, বাড়ির পাশ থেকে রাস্তা গেছে, রাস্তা দিয়ে ঝুড়ি নিয়ে সাইকেলের পেছনে একজন মাছওয়ালা, মাছ চাই, মাছ নেবা, মাছ চাই, মাছ নেবা গো বৌদিরা, এরম বলতে বলতে যাচ্ছে। দিদিভাই তখন তাকে ডাকে, ও মাছওয়ালা ভাই একটু ভিতরে এসো তো। সে ওই রাস্তার উপরেই সাইকেল থেকে নেমে দাঁড়িয়ে আছে। সে আর দরজা খুলে, সদর দরজা খুলে ভিতরে আসে না। দিদিভাই ভাবলো হয়তো সে আসবে না। দিদিভাই বাইরে যায়, বাইরে গিয়ে তখন তাকে বলে, কি হলো মাছওয়ালা ভাই, কতক্ষণ ধরে তোমায় ডাকছি, তুমি কি মাছ এনেছো একটু দেখাও, মাছ তো নেবো। তখন সেই মাছওয়ালা ভাই বলে, না আমি এই বাড়ির ভিটে মাটিতে পা দেবো না, আপনার কিছু নেওয়ার হলে আপনি এখান থেকে নিয়ে যান, আমাকে ডাকবেন না। তখন দিদিভাই বলেন, কেন এই মাটিতে, এই ভিটে মাটিতে কি এমন আছে যে তুমি পা দেবে না? তোমাকে আমি এত করে ডাকছি, দাঁড়িয়ে আছি, তুমি আসছো না। তখন সে বলে যে এই বাড়িতে আগে পরিবারের সাতজন ছিল, মা বাবা দুটো সন্তান, আর যে মা ছিলেন তার দুই ভাই ওই বাড়িতে ছিলেন, টোটাল সাতজন ছিলেন, সাতজন আর একটি কাজের মেয়ে। তারা সাতজন একসঙ্গে ওই বাড়িতে মানে তারা সুসাইড করে, সাতজন একসাথে সুসাইড করেছিল। সুসাইড করার পর ওই বাড়িটা যারা সুসাইড করে তাদেরই কোনো কাছের আত্মীয় মানুষ পরিজন একজনকে বাড়িটা বিক্রি করে। সে বিক্রি করে দেয় এই আমাদের দিদিভাই যার কাছে বাড়িটা কেনেন তার কাছে। সে ওইখানে বসবাস করার জন্য এসেছিলেন, সে থাকতে পারেনি। সে আবার দিদিভাই ওনাকে বিক্রি করে দেন, বাসন্তী দিদিভাইকে। আর সব থেকে বড় কথা, আমরা অনেকেই খুব হটকারি করে হট করে গেলাম, একটা ফ্ল্যাট খুব দেখে পছন্দ হলো, একটা বাড়ি পছন্দ হলো, কিনে নিলাম। আদৌ সেই বাড়িটা আমাদের জন্য সেফ কিনা, আমরা থাকতে পারবো কিনা, আদৌ ওই বাড়িতে বা ওই ফ্ল্যাটে বা ওই জমিতে কোনো পাস্ট আছে কিনা, কোনো ইতিহাস ওখানে আছে কিনা, দাফলানো কোনো গুপ্ত ইতিহাস যদি থেকে থাকে, সেই বাড়ি, জমি, ফ্ল্যাট যদি তুমি নিট অ্যান্ড ক্লিন না করে ঢুকে যাও, তাহলে তোমার পয়সাটা পুরো জলে গেল, তুমি থাকতেই পারবে না ওখানে, তুমি বসবাস করতে পারবে না। তাহলে কিসের জন্য একটু হটকারি না করে একটু ধীরে সুস্থ সব কাজ করাটা আমার মনে হয় বেটার। টাকা দিয়ে যখন আমি কিনবো তখন আমি আজকে না করি কালকে করবো, পরশুদিন করাবো, তাই নাকি? তাহলে পারে জীবনে এইরকম দিদিভাইয়ের মতো তো ভুগতে হতো না। আমাদের বাসন্তী দিদিভাই বলেন যে সোনা বোন, আপনাকে কি বলবো, যেদিন জানতে পারি সেই দিনের পর থেকে আমাদের সাথে তারা সাতজন সেই বাড়িতে বসবাস করত। আমাদের পাশ দিয়ে যাচ্ছে, বাথরুমে যাচ্ছে, বাথরুম থেকে বেরোচ্ছে, খাটের উপর শুয়ে আছে, বসে আছে, মেঝেতে দাঁড়িয়ে রয়েছে, প্রায় সেই আত্মাগুলোকে আমরা দেখতে পেতাম। আমি আমার স্বামী ছেলেকে বলতে ছেলে বলল যে আমি বুঝতে পেরেছি ওই ঘরটা ভালো না, তাহলে এত কম পয়সায় মা দিয়ে দেয়, তুমি ওই বাড়ি বিক্রি করে দাও। আমি বললাম দেখছি কি করা যায়। কিন্তু আমাদের দিদি ভাই বলেন আমার বাড়ি বিক্রি হয়নি, আমার বাড়ি আছে, আমি প্রমোটারকে দিয়ে দিয়েছি, বাড়ি যদি প্রমোটার নিয়ে ভেঙে চুরে কিছু করতে পারে করবে, কারণ ওখানে থাকা আমাদের দ্বারা সম্ভব না। আমরা অনেক ওঝা তান্ত্রিক দেখিয়েছি, সবাই বলেছে যে ওখান থেকে চলে এসেছিস বলে তোরা বেঁচে আছিস, যদি ওখানে থাকতিস তোদের মৃত্যু হয়ে যেত। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন? হ্যাঁ জানি ঘটনাটা অনেক বড় না, খুব ছোট্টর মধ্যে ঘটনাটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো এবার কমেন্টে তোমাদের নামগুলো বলি। পুজোর ভিডিওতে প্রচুর মানুষ কমেন্ট করেছে, প্রচুর মানুষ। তোমাদের প্রথম থেকে আমি নাম পড়ি, ফার্স্ট থেকে আজকে পড়ছি। সঙ্গীতা দিদিভাই, পার্থ দাস, টুকু সাবারবাল, তারপরে মণিদীপা ব্যানার্জি, লিপিকা বেরা দিদিভাই, পার্থ দাস, সুপর্ণাদি, কিষাণু মান্না, তারপরে সাধন জানা, মুয়া ঘোষ, তারপরে আমাদের তপতি দে তপতি দাস কমেন্ট করেছেন, শুক্লা দি কমেন্ট করেছেন, চুমকি বিশ্বাস কমেন্ট করেছেন, আর তারপর স্বপ্না বাজাল, রিঙ্কু নিয়োগী, অভিরূপ সর্দার, সামিমা সামরোজ তারপর কমেন্ট করেছো, প্রিন্স শ্রাবণ, লিপিকা বেরা দিদিভাই, সুমনা ভট্টাচার্য, সুমন কান্তি মান্না, তারপরে সোমা দাস পরিবার থেকে প্রিয়া ভাদুরী কমেন্ট করেছো, তারপর সন্ধ্যা মণ্ডল, তারপর পল্লবী মল্লিক কমেন্ট করেছো, জয় বড় মায়ের জয় বোন, তারপর প্রশান্ত পরামানিক, তারপর বং হিন্দু হেসেল, রমা, রেশমি ব্যানার্জি, সরি দুঃখিত, আর সন্ধ্যা মণ্ডল, তারপর টিনা আচার্য, টিনা আচারিয়া, তারপর রেখা অধিকারী, পার্থ দাস, আপনজন, সোমনাথ ভট্টাচার্য, তারপরে গীতিমালা দত্ত, তারপর কমেন্ট করেছো সারদা সাউ, শামিমা সামরস, তারপর শর্মিষ্ঠা দাস কমেন্ট করেছো, জয় বড় মায়ের জয় বোন। তারপরে কৃষ্ণা শঙ্করী, সরি শিখারি, কৃষ্ণা শিখারি, তারপর কমেন্ট করেছো নেহা মাইতি, গঙ্গা বৈরাগী, স্বপ্না রাউত, স্বপন রাউত, তারপরে সুদীপ্ত ব্যানার্জি, তারপরে মিন্টু গায়েন কমেন্ট করেছো, বিকাশ কমেন্ট করেছো, প্রিন্স শ্রাবণ আবারও একটি কমেন্ট করেছো, তারপরে তপতি দাস, তারপর কমেন্ট করেছো ভারতী দত্ত, সমীরা সমীশ শর্মিষ্ঠা কুণ্ডু, তারপর কমেন্ট করেছো, এক মিনিট একটু দেখে নি, বস, আচ্ছা বস আইডি থেকে কমেন্ট করেছো, জয় বড় মায়ের জয় মা গো, অনেক লাভ হার্ট দিয়েছো। তারপর পরপর দুটো কমেন্ট করেছো। তারপর প্রিয়াঙ্কা দাস, তারপর কমেন্ট করেছো সন্তুর দুনিয়া, কৃষ্ণা ধারা, তারপর গৌরী দে দিদিভাই, রিমলি বিশ্বাস, তারপরে শম্পা মিনি কিচেন, পরপর দুটো কমেন্ট করেছো। পার্থ দাস কমেন্ট আবার করেছো, দেবাশিস ভট্টাচার্য কমেন্ট করেছো, তারপর কমেন্ট করেছো কিউট দিশা ব্লগ, তারপর রিক রং রাজু থেকে কমেন্ট করেছো, তারপর সন্তুর দুনিয়া, জলি হাজরা দিদিভাই, তারপরে ছায়া সাঙ্গুই কমেন্ট করেছো, তারপর শামিমা সামরোস, তারপরে পাপ্পু দে ভাই, টিনা আছাড়িয়া, তারপরে জয়শ্রী ঘোষ দিদিভাই কমেন্ট করেছো, মিতা মণ্ডল কমেন্ট করেছো, তারপর রূপা দে, কিং কোবরা ইয়েট থেকে কমেন্ট করেছো, রমা কর্মকার দিদিভাই, বর্ষা সরকার, সুজাতা দাস, লিপিকা বেরা, চন্দনা গোপী দিদিভাই, পার্থ দাস, বিক্রম শাহ, তারপরে বং হিন্দু হেসেল, তারপর দেবাশিস ভট্টাচার্য, তোমাকে খুব খুব মিষ্টি লাগছিল বনু, একদম দেবী লাগছিল। হ্যাঁ দিদিভাই, তুমি আমাকে বলেছো, আমি জানি দিদিভাই, সবই তো তোমরা আমাকে ভালোবাসো, তাই জন্য তোমরা এত সুন্দরভাবে দেখো দিদিভাই। তারপরে কমেন্ট করেছো নিবেদিতা কর, রূপা দে, রীতা দে, প্রিয়াঙ্কা লাইফস্টাইল ব্লগ থেকে, তারপরে লিপিকা বেরা দিদিভাই, স্বপ্না বাজাল দিদিভাই, রীতা ঘোষ, টক ভালোবাসি, শুভঙ্কর ঘোড়ই, ববিতা।
টিনা ঘোষ প্যান্থার গেমিং ওয়াইটি দাদাভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন মায়ের যে প্রদীপটা আমি নিয়েছি ওই প্রদীপটির মূল্য কত। ওই প্রদীপটির মূল্য হচ্ছে চার হাজার টাকা। তারপরে পল্লবী মল্লিক কমেন্ট করেছো। তারপর মিতা বাসু, মিতা বাসু আমাকে বলেছো नमस्कार मैडम, आपकी सभी चीज़ें देखती हूँ, पर आपसे एक बात कहनी थी, आप सिंदूर क्यों नहीं लगाती? যদি लगा ले तो बहुत ही सुंदर লাগাতি লাগেগি। তো আমি সিঁদুর পরি, সিঁদুর পরি না তা না, অ্যাকচুয়ালি ও মাথা ভর্তি করে পরলে হাতে আমার সারা শরীরে ড্রেসে ভর্তি হয়ে যায়, ওই জন্য হালকা করে সিঁদুর লাগাই। যেহেতু নাকি আমাকে শুটিংয়ের দিকেও যেতে হয়, তো তো ওখানে না সিঁদুর এইসব জিনিসগুলো অনেক স্যুট থাকে যেখানে অ্যালাউ করে না। তো আমি এসে বাড়িতে আবার তোমাদের সাথে যখন ঘটনায় বসি, আমি নতুন করে আর কিছু করি না, কারণ আমি কোনো মেকআপ তো করি না, আমি যেরকম নর্মাল, আমি কিন্তু কিচ্ছু ইউজ করি না। অ্যাকচুয়ালি আমি ইউজ করতে পারি না। যদি আমি কোনো ময়শ্চারাইজার ক্রিমও আমি ইউজ করি, আমার না র্যাশ বেরিয়ে যায়। আমি শুধু একটাই জিনিস ইউজ করি, সেটা হচ্ছে যখন আমি ওয়াশরুমে যাই, স্নান টান করি, ওই দিনে একবার কোকোনাট অয়েল, নারিকেল তেল আমি ইউজ করি। তোমাদের আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, তোমরা যারা আমার সাথে দেখা করতে আসো কাছে এসে দেখে নেবে, আমার মুখ থেকে এক ফোঁটা কোনো ক্রিম বার করতে পারবে না। আমি কোনো দিন কিছু মাখতে পারি না, যদি আছে অনেক কিছু, কিন্তু আমি ইউজ করলেই আমার র্যাশ বেরোয়। কি করবো বলো, স্যুট করে না। তারপরে কমেন্ট করেছো আমাদের শম্পা মিনি কিচেন দিয়ে, তারপরে স্টিন লেস সমীরণ, আচ্ছা সমীরণ কমেন্ট করেছো জয় বড় মা, জয় বড় মায়ের জয়। তারপরে কমেন্ট করেছো সোনালী চ্যাটার্জি, তারপরে সুচরিতা মজুমদার বোন, তারপর পিন্টু ঘোষ। আশা করি সবার কমেন্ট যারা যারা করেছিলে কালকে রাতে ঘটনায়, সবার কমেন্টের নামগুলো পড়ে দিলাম। কমেন্ট করলে অনেক বড় হয়ে যেত, যাই হোক আজকে আসলাম। বুঝতেই পারছো শরীরে অতটাও এনার্জি নেই, একটু রেস্টের তো প্রয়োজন, আর সাথে মায়ের আশীর্বাদগুলোও সবাই পেয়ে যাবে, কেউ চিন্তা করো না। যারা যারা মায়ের কাজ করিয়েছো আশীর্বাদ পাওয়ার অপেক্ষায় রয়েছো, আশা করি মঙ্গলবার বুধবারের মধ্যে সবাই পেয়ে যাবে। চলো তাহলে আজকের মতো tata, good night, love you too. সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। হয়তো আরেকটু সুস্থ হয়ে আসবো। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বলছে দিদিভাই প্লিজ তুমি একটু রেস্ট করো, একটু রেস্ট করো। তো রেস্ট করলে কি আর হবে বলো, দুদিন তো ঘটনা দিইনি, জানি তোমরা ঘুমাতে পারোনি, আজকে তোমাদের মনটা শান্তি হলো। আগামীকাল থেকে নিয়মিতভাবেই ঘটনা পাবে। এখনের মতো গুড নাইট, চলো সবাই খুব ভালো থেকো, টাটা।